নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকের ভিডিওটা দেখো ফুল দিয়ে স্টার্ট করলাম। আমাদের এই জবা ফুল গাছে ফুলগুলো ফুটেছে, কত সুন্দর দেখতে ভালো লাগছে। আর আমি সেই সময় একটু ভিডিও করতে আসলাম, আর সুনিকা এসে ফুলটা ছিঁড়ে দিল। দেখো তো খুব মনটা খারাপ লাগছিলো যে ফুলটা এভাবে ছিঁড়ে দিল, আমি বুঝতেও পারিনি, ওর সাথে সাথেই ছিঁড়ে দিল। আর বেশ কয়েকদিন ধরে ভিডিও ঠিকঠাকভাবে দিতে পারছি না একটু অসুবিধার কারণে। তো দেখো এটা হচ্ছে একদিন আগের ভিডিও, আমরা শিমুরালিতে গেছিলাম সেই সময় সুনিকার জন্য প্যাম্পাস, তারপর একটা ওষুধ এসব নিয়ে এসেছিলাম। আর ওর প্যাম্পাসের সাথে এই দেখো টিস্যুগুলো অফারে ছিল, বাই ওয়ান গেট ওয়ান। তো ভাবছিলাম নেবো কি নেবো না, তারপরে দেখলাম 129 টাকায় এই দুটো টিস্যু অফারে ছিল। তা আমি বললাম যে এটা কি পরের মাসে মানে অফারে থাকবে? তা বলছে জানি না, এটা এই মাসে লাস্ট তো তাই এটাই অফারে দিয়েছে, তুমি নিয়ে নাও, খুব ভালো হবে। তো তারপরে আমি আবার না জিজ্ঞাসা করে এই প্যাম্পাসের সাথে এগুলো ছিল বলে আমি টিস্যু দুটো নিয়ে নিলাম, যে টিস্যু তো লাগবেই। তারপরে দেখো রাত্রে আজকে বানাবো এগরোল। অনেক দিন এগরোল খাওয়া হয় না আর বানানোও হয় না, তো ভাবলাম ঠিক আছে তাহলে আজকে বানাবো। তো এগরোল বানানো একটাই আমি ভিডিও করেছিলাম, এটা দেখো ঠিকঠাকভাবে আমি আগে যেমনভাবে করি তেমনভাবে তোমাদের সাথে শেয়ার করি। আগেও আমি এগরোলের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর সুনিকার পাপা চলে এসছে, সুনিকার পাপার আগে একটা বললো দোকানের মধ্যে পাতলা করে পরোটা করে দিতে, আর একটা আমি ওই পরোটা করতে গিয়ে দেখো তাওয়াটা পুরো পুড়ে গেছে। তারপরে যাই হোক আমি যেভাবে এগরোল করি সেটা তোমাদের সাথে দেখাচ্ছিলাম যে প্রথমে আমি এইভাবে পরোটাটাকে ভালো করে এপিট ওপিট হালকা করে ভেজে নিই, তারপরে সামান্য পরিমাণে তেল দিয়ে আর ওই যে ডিমটাকে আগে অল্প লবণ দিয়ে ভালো করে ফাটিয়ে রাখি। তারপরে দেখো তেলের ওপরে ডিমটা দিয়ে দিই, আর তারপরে পরোটাটা ভেজে রাখা পরোটাটা দিয়ে দিই। এইভাবে করি। আর তার আগে তো মা ওই যে শসা, তারপরে গাজর, তারপরে পেঁয়াজ, লঙ্কার স্যালাড যেভাবে ওগুলো সব কেটে রেখেছিলো, তার উপরে এইগুলো দিয়ে একদম পুরো সস টস দিয়ে আমি একদম মুড়িয়ে, এটা আমি নিজের জন্য করেছিলাম, তার জন্য নিজেরটাই ভালোভাবে দেখালাম। তো এইভাবেই আমি এগরোল করি, আর খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আর কাসুন্তিও ছিল, কিন্তু আমার কাসুন্তি দিয়ে খেতে ভালো লাগে না, তো তার জন্য কাসুন্তি আর দিইনি। এইভাবে কিন্তু ঘরোয়া উপায় মানে ঘরোয়া এগরোল বানাতেও ভালো লাগে আর খেতেও খুব ভালো লাগে। তো বানাতে পারি যেহেতু, তার জন্য মাঝে মাঝেই বানাই। চাউমিনটা ততটা খুব একটা ভালো লাগে না, তার জন্য চাউমিন বানানো হয় না, এই এগরোলটাই মাঝে মাঝে বানানো হয়। তো আমি এভাবে দেখো মুড়িয়ে রাখছিলাম, আর পেপার ছিল না, যার জন্য হাত দিয়ে একেবারে থালার উপর মুড়িয়ে নিলাম। এরপর আমি আর সুনিকা মিলে খেয়ে নিয়েছিলাম। আর সুনিকার তো ও ঝাল লাগে বলে ডিমের ভিতরে মানে ওগুলো খাচ্ছিলো না, উপরে যা পরোটাটা খাচ্ছিলো।
তারপরে দেখো মাঝে একদিন আমি কালীগঞ্জের বাড়িতে গিয়েছিলাম সুনিকাকে মায়ের কাছে রেখে, কারণ বেডশিট টেডশিটগুলো অনেক দিনই চেঞ্জ করা হয় না, তারপর ঘরটরগুলো একটু গোছানোর জন্যে মোটামুটি সুনিকার বাবা পরিষ্কার করে রেখেছিল, শুধু এই যে খাটের এইসবগুলো রেখে দিয়েছিল। তারপর বেডশিটটাকে আমি চেঞ্জ করবো বলে আবার এগুলো একদম পুরো সব পাশের ঘরেতে রেখে দিয়ে আসলাম। তারপর বেডশিটটাকে ভালোভাবে পেতে নেব। আর অনেক দিন ধরে আসা আসা করে আসা হয় না, কারণ সুনিকাকে নিয়েও আসতে পারে না, কারণ মাঝে ওর একবার ভেবেছিলাম ডক্টর দেখাবো, তো সেই সময় নামও লেখানো হয়েছিল। তারপর ওই যে অনুষ্ঠানের জন্য আর ওকে ডক্টর দেখাতে মানে আসা হয়নি। আবার মাঝে একদিন নাম লিখিয়েছিলাম, তারপরে ওখান থেকে ফার্মেসি থেকে বললো যে এরকম আজকে স্যার আসবে না, স্যারের শরীরটা একটু খারাপ, তার জন্যে পরের দিন আসবে। তারপর আমি বললাম ঠিক আছে। তারপর পরের দিনও আর নিয়ে যাওয়া হয়নি। এইভাবে ওর ডাক্তারটা মাঝে খুবই তো ঠান্ডা লেগেছিলো, ওষুধ এনে খাইয়েই কমে গেছিলো, তার জন্যে আরও আর কি নিয়ে আসা হলো না। আবার বাড়াবাড়ি হলো তখন তো দেখাতেই হতো। তো দেখো এই বেডশিটটা কিন্তু খুব মোটা আর খুবই ভালো। আর এই বেডশিটটা আমি তো মাঝে একবার ঠান্ডা যখন খুব পড়েনি তখন এই বেডশিটটা গায়ে দিয়েই মানে ভালো লাগছিলো, কম্বল টম্বলও নেওয়া লাগেনি। তো বেডশিটটা খুব ভালো মোটা, তো বেডশিটটা পেতে কিন্তু ঘরটাও খুব সুন্দর লাগছিলো। তো আমি আর ওই বেডশিটটা তুললাম না, ওই বেডশিটের উপরেই একেবারে এই বেডশিটটা পেতে দিচ্ছিলাম। তো বেডশিটটা দেখো কেমন ভিতরে সেই রসগোল্লার মতো, দেখতে খুব সুন্দর। আর তাড়াতাড়ি করছিলাম কারণ সুনিকার বাবা এই সময় কিন্তু গিয়েছিল স্কুলে। সুনিকার বাবা স্কুলে একেবারে ক্লাস করে যখনই আসবে 1 ঘন্টা মাঝে আমার টাইম, তার মধ্যে আমি ঘরটার একদম পুরো সব গুছিয়ে কমপ্লিট করে রেখেছিলাম। তারপর সুনিকার বাবা স্কুল থেকে এসে আমাকে নিয়ে আবার বাড়ি চলে গেছিলো। তো ওই 1 ঘন্টার মধ্যে আমি সমস্তটাই গুছিয়ে রেখেছিলাম। তো এই খাট টাট গোছানো এই ভিডিওটাই করেছিলাম, তাছাড়া আর কোনো ভিডিওই করতে পারিনি। তো চলো তোমাদের সাথে এটাই শেয়ার করা ছিল। এটা আজকের ভিডিওটাও কিন্তু একদমই ছোটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন এক দুদিন একটু অসুবিধা হবে ভিডিওটা দিতে, তেমনভাবে ভিডিও মানে করা হচ্ছে না আর তো তার জন্যে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন দেখো মা রান্না করছে চিকেন। তো চিকেন রান্নার সময় আমি একটু ভিডিওটা করেছিলাম। আর এখন এই দুদিন যা ওয়েদার যাচ্ছে একদমই বৃষ্টির কারণে কোনো কিছুই মানে ঘর মোছার পরেও ঘর শুকাতে চাইছে না। সুনিকার জামা প্যান্ট পুরো সব ভিজে অবস্থায় যাচ্ছে না, তাই অবস্থা চলছে। তো এই মা চিকেন রান্না করে নিয়েছিল, আর আমি আজকে সকাল সকাল চান করে নিয়েছিলাম। তো চান টান করে একদম পুরো ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।